দীর্ঘ একমাস নজরদারির পর রাজশাহী নগরীর কাদিরগঞ্জে অভিযান চালায় সেনাবাহিনী। এক পর্যায়ে ডক্টর ইংলিশ নামের কোচিং সেন্টারের পাশের পুকুরেও তল্লাশি চালায় ডুবুরিরা। আসে বোম্ব ডিসপোজাল ইউনিট। আটক করা হয় কোচিং সেন্টারটির পরিচালক মুন্তাসিরুল রহমান অনিন্দ্যসহ ৩ জনকে।
সে খুবই ভালো একজন শিক্ষক। আশেপাশে অনেকের কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে সে ভালো একটা ইংরেজি শিক্ষক এবং সে যথেষ্ট প্রতিভাবান।
এই যে এইরকম যে ঘটনা আমরা তো মানে বিশ্বাসই করতে পারছি না যে এরকম কর্মকাণ্ডের সাথে সে জড়িত থাকতে পারে।
আটক মুন্তাসিরুল মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শফিউল আলম লাটকুর ছেলে এবং রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের চাচাতো ভাই। অভিযানে ২টি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, দেশি বিদেশি কার্টিজ সহ বিস্ফোরক তৈরির সরঞ্জাম জব্দ করা হয়।
তো আটককৃতদেরকে বোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। তো আমরা যাচাই বাছাই করে তার অন্যান্য অভিযোগ কী ছিল সেটাও দেখব। আর যেহেতু অস্ত্র উদ্ধার হয়েছে, এখানে বিস্ফোরক উদ্ধার হয়েছে, সেটার জন্য সুনির্দিষ্ট মামলা হচ্ছে। সে মামলায় তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব, প্রয়োজনে রিমান্ডে আনা হবে।
পুলিশ জানিয়েছে, হোলি আর্টিজান হত্যাকাণ্ডের পর জঙ্গি সন্দেহে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক AFM Rezaul Karim Siddiqui হত্যা মামলায়ও গ্রেপ্তার হয়েছিলেন মুন্তাসিরুল রহমান অনিন্দ্য। Shah Paran, Sky Bangla, Rajshahi.